শেখ হাসিনা তিনি যে দেশে আশ্রয় নিয়েছেন সেই দেশ থেকে অনেক তিনি ষড়যন্ত্র করছেন, চক্রান্ত করছেন। সেই দেশকে প্রভাবিত করে, সেখানকার মিডিয়াকে প্রভাবিত করে বাংলাদেশের বিরুদ্ধে অনেক অপতথ্য, অপপ্রচার দিচ্ছে। শুধুমাত্র BNP র বিরুদ্ধেই তারা অপপ্রচার করছে না, অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধেও তারা ভয়ঙ্করভাবে অপপ্রচার করছে। আমরা আলোচনা করছি, সরকারের সাথে সমালোচনা করছি, অনেক বিষয়ের নিন্দা জানাচ্ছি, অনেক বিষয় ধন্যবাদ জানাচ্ছি, কিন্তু এটা আমাদের নিজের প্রক্রিয়ার মধ্যে। কিন্তু বাইরের কোনো বিপদ আসলে আমরা একসাথে বসছি, কথা বলছি। এই কারণে অন্তর্বর্তীকালীন সরকারকেও অত্যন্ত মেপে মেপে পা ফেলতে হবে। যদি ভুল হয় তাহলে কিন্তু ইতিহাস যেমন দেশের ভেতর থেকে ক্ষমা করবে না, বাইরের শত্রুরাও কিন্তু আমাদের কাউকেও ক্ষমা করবে না। এবং এই ক্ষমা না করতে গিয়ে আমাদের স্বাধীনতা বিপন্ন হবে, আমাদের সার্বভৌমত্ব বিপন্ন হবে, আমাদের দেশ হিসেবে টিকে থাকা বিপন্ন হবে।